মানে ওখানটা সাদা কুয়াশার মতো হয়ে গেছে।
আমার একটা ব্যাগ হওয়ার কথা, একটা ব্যাগ হওয়ার কথা, কিন্তু এগুলো জল সব দিয়েছিস বলে একটা ব্যাগ তাহলে আমার কিছুই নেই, কিচ্ছু নেই, সব এখান থেকে এটা।
হলে ভালো।
চলো না দেখি না কেমন।
কিছু রেখে দিয়েও চলে যাও।
কিছু রেখে দিয়েও চলে যাও। কি রেখে দিয়ে যাবে?
ব্যাগ রেখে গেলি তো ওখানে।
ব্যাগ, জামা কাপড়ের ব্যাগ আছে, যার জন্য আবার আসতে হবে।
আবার আসতে হবে। বলছে কিছু রেখে চলে যাও, আবার আসতে হবে।
কে বলছে?
ওই সেখানে
আসবো তো। তোরা কবে বাড়ি যাবি তাহলে? শনিবার।
রবিবার, শনিবার আসবে তোমার যাবে।
বাড়িতে আবার তো আসতে তো হবে, মাসের তোকে বলবো ওখান থেকে চলে আসবি, তাই না?
Hi everyone, welcome back to my channel. আজ আঠাশে জানুয়ারি। কালকে আর কোনো ভিডিও করিনি, একে একে সব আত্মীয় স্বজনরা চলে গেছে, শুধু মাসিমণি আর পিকুই ছিল, ওরাও এখন বেরিয়ে যাচ্ছে। ভাই আর সুপ্রিয়া ওরা সকালেই চলে গেছে দিরাগমনে। দিব্যেন্দুও কাল চলে গেছে, সুপ্রিয়াদের বাড়ি থেকে নিতে এসেছিলো, ওরা ওই সাড়ে নটা নটা সাড়ে নটার মধ্যে চলে গেছে। তারপরে মাসিমণি এখন সাড়ে এগারোটা বাজছে, ওরাও একটু আলু সেদ্ধ ভাত খেয়ে বেরিয়ে যাচ্ছে, কারণ যেতে যেতে তো অনেকটা টাইম লেগে যাবে। মাসিমণিদের একটু আগিয়ে দিয়ে ঘরে এসে গেছি। এখানে কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো কাচবো। এরপর মাইমাও এসে বাকি আমাদের সবার রান্নার ব্যবস্থা করতে শুরু করলো। কিন্তু এখানে তিনা এক মনে দাঁড়িয়ে কি ভাবছে কে জানে। আমাদের সবার তো লাঞ্চ হয়ে গেছে, এখন একটু সবাই শুয়েছে, রেস্ট করছে। আর আমি এখানে ওই সুপ্রিয়াদের বাড়ি থেকে আমাকে একটা ননদ পিড়ি না ননদ পুটি পিটুলি পুটুলি যাই কিছু বলে, সেটা তো মেসোমশাই হাত দিয়েই তখনই দিয়ে দিয়েছিল বিয়ের পরের দিনে, তো সেটাই আমি আজকে এখন খুলছি। এখন তো বিকেল হয়ে গেছে, বিকেল ঠিক না, সন্ধ্যা হবার একটু আগের মুহূর্ত। তো এখানে চলো তোমাদেরকে একটা জিনিস দেখায়। আমাদের গ্রামে আজকে আছে গিন্নি ফলার, মানে সব বাড়ির গিন্নিরা মিলে একটা ফলাহার করবে। সেটা আগে হতো, আমার ঠাকুমার কাছ থেকে শোনা যে আগে মন্দিরে, শীতলা মন্দিরে হতো। এখন আর শীতলা মন্দিরে সেরকম জায়গাও নেই, আর এত লোকজন বেড়ে গেছে যে যে যার সব মন্দিরে বা বাইরে তুলসী মঞ্চে এরকম জায়গায় করে। সেই মতো আমাদের বাড়ির মানে আমার জেঠু জেঠিমা, মামনি, বৌদিরা আর মা সবাই মিলে এই আমাদের এই মন্দিরের সামনে ঠাকুরের কাছে করে। এখানে ঢাক বাজছে, যেহেতু মাইক বাজছে তাই আমার এখানে যে কথাগুলো হচ্ছে সেগুলো আর দিতে পারলাম না। আমার বিয়ের আগে পর্যন্ত তো আমিও মায়ের সাথে এখানে বসে ফলার করতাম। এই ফলারেতে সারাদিন উপাস করে এই সন্ধ্যের আগের মুহূর্তে চিড়ে, খই, মুরকি, মুড়ি, তারপরে কলাই ভাজা, মিষ্টি এইসব দিয়ে ফলার করে। কালকে তো ওই গিন্নি ফলারের পর আর কোনো ভিডিও করিনি, আজকেও সকাল থেকে কোনো ভিডিও করা হয়নি। আর এখন আমরা তিনজনে মিলে তিশা, তিনা আর আমি বেরিয়েছি ভাইদেরকে আনতে। তোমরা হয়তো ভাবছো এই তো কালকেই গেল, আবার এর মধ্যে আনতে যাওয়ার কি আছে। এটা আমার ভাইয়ের বোকামোর ফল। ওরা আসলে আমার ভাই বেশি দিন বিয়ের জন্য ছুটি পায়নি, তো তার মধ্যে ও দিরাগমন, হানিমুন সব কিছু একসাথে সারতে চায়। তো ওর হানিমুনের টিকিটটা এমন তাড়াতাড়ি আছে যে ওকে ওই একদিনের মধ্যেই ফেরত আসতে হবে। ওদের ঘুরতে যাওয়ার ডেট হচ্ছে অষ্টমঙ্গলার দিন, কিন্তু অষ্টমঙ্গলার সব রিচুয়াল না করে কিভাবে যেতে পারে? দিরাগমন আছে, অষ্টমঙ্গলার জোর খোলা আছে, তাই তাড়াহুড়ো করেই সব কিছু করতে হচ্ছে এক দুদিনের মধ্যেই। এখন ওদেরকে নিয়ে ওদের বাড়ি থেকে আমরা বেরিয়ে গেছি। আমরা চারজনে পিছনে আছি আর ভাই ড্রাইভারের পাশে সামনে আছে। চলো তাহলে বাড়ি পৌঁছাই।
আর ওর জ্যাকেটটা নাকি একটা ভিজে ছিল না, সিঁড়িটায় মিলে দিয়েছিলাম, ওইটাই বারান্দাটা মিলে দিলে হতো।
হ্যাঁ হ্যাঁ
না না সিঁড়িতেই থাক, আবার কাল সকালে দেখেছি।
আরে এই জায়গাটা এটা দেখে আমি ভয় পেয়ে গেছি, মানে কি মিলে আছে, কে শুয়ে আছে নাকি, কে এলো ভূত নাকি?
সেটাই তো।
আমি সামনে গেলাম, দেখলাম
মায়ের মায়ের ঠাম্মা, মায়ের ঠাম্মা, মায়ের ঠাম্মা,
সামনে গিয়ে দেখছি মায়ের ঠাম্মা,
ভূতের
মায়ের ঠাম্মা,
মায়ের ঠাম্মা শুনতে।
আবার কালকে কি বলছি জানিস?
আজ তিরিশে জানুয়ারি, রাত্রিবেলায় ভিডিওটা করছি। এখন সবাই মিলে বসে আমরা খেতে বসেছি, তো সেখানে একটু হাসি মজাও চলছে। আর মা এদিকে কালকে ভাইয়ের আর সুপ্রিয়ার ashtomangala আছে, বিয়ের জোরটা খোলা হবে, সেই জন্য সেই কারণে মা একটু ওই সব রিচুয়াল আছে তো ashtomangala, সেই সবেরই প্রস্তুতি করে রাখছে আজকের থেকে। আর তিশা তিনা এখানে শুতে যাওয়ার জন্য সব রেডি হচ্ছে, ক্রিম লোশন মাখছে। গুড মর্নিং, আজ একত্রিশে জানুয়ারি আর এখন বাজে সকাল সাতটা। এখানে লাঞ্চের প্রস্তুতি চলছে, বাবা আর মাইমা মিলে সবজি কাটছে আর মা আছে রান্নাঘরে।
আরে এইটা ছবি তুলে কি হবে রে, তোদের মামামির ইয়ে হবে যে অনুষ্ঠান হবে, ওকে বলা হয়নি তো, ওই জন্য ওরা জানে।
আর এই যে মা রান্নাঘরে আছে, মা বানাচ্ছে গুড় পিঠে। বেশ কিছুটা এখানে বানানো হয়ে গেছে, আরও কিছুটা ব্যাটার আছে, সেটাও বানিয়ে নেবে, কারণ পাড়া সবাইকে দিতে হবে, বাড়ির দিতে হবে, সেখানে কম পড়বে, ওই কারণে মা আরেকটু বেশি করেই বানিয়েছে। গুড় পিঠে ভাজতে ভাজতে ভাই আর সুপ্রিয়া টিফিন নিয়ে যাবে, ওদের ওই টিফিনে দেওয়ার জন্য, রাত্রে খাওয়ার জন্য ঘুগনি বানাবে আর হয়তো একটু লুচি বানাবে। তো এখন ওই ঘুগনিটারই আলু মটর ওখানে কুকারে দিয়ে রেখেছে, ওটাই আবার সেদ্ধ করতে দেবে। চলো কড়াইয়ে তো মা আরও একটা গুড় পিঠে দিয়ে দিয়েছে ভাজার জন্য। এরপরে চলো বাকিটা কে কী করছে দেখি। বাবা তো এখনও এখানে সবজি কাটছে আর মাইমা ওই উনানে রান্না করছে, কাঠের উনানে। আর এদিকে পিছনের দিকে তো প্যান্ডেল তো খোলা হয়ে গেছে, ওখানে একটা মাদুর পাতা আছে, ওইখানেই ভাই আর সুপ্রিয়া বসবে, ওদের যা ashtomangala যা রিচুয়াল আছে ওখানেই বসে করানো হবে। আর আমি উপরেতে সুপ্রিয়াকে রেডি করে দিচ্ছি, ওদের ওই মানে বিয়ের সাজটা বিয়ের শাড়ি টাড়িগুলো পরতে হবে তো, সেগুলো ওকে পরিয়ে রেডি করে দিচ্ছি। আর ও আজকে চুলটাও ভিজিয়েছে, তো সেই জন্য ও চুল একটুখানি আমি হেয়ার ড্রায়ার দিয়ে, আজকে মেঘ মেঘ করে আছে তাই ভালো শুকনো হবে না, আর চুলটা একটু ঘনও আছে তো, তাই আমি হেয়ার ড্রায়ার দিয়ে ওটা শুকনো করে দিচ্ছি। আর এখানে চুল শুকনো করতে করতে কিছুক্ষণ ছাড়া ছাড়া শুধু কারেন্টই চলে যাচ্ছে। চলো ওকে রেডি করে নিয়ে একবারে নিচে যাই, তারপর তোমাদের সাথে কথা বলছি।
তোমরা এখনো রেডি হওনি? আর কখনো রেডি
হি হি হি।
ওই তো ওইগুলো চেলে নেবে, নিয়ে আর
কুলো তুলে নিয়ে কি হবে?
চুলো দিয়েই তো হবে।
এইটা আমাকে আগে দেখাতে পারতে, এটাও রং করে দিতাম।
পরে পড়তে হবে না?
না,
সুন্দর পাঞ্জাবি।
একসময় পাইল করে দিই, মুড়ি আর খই দিয়ে একসময় পাইল করে সবাই আঁচলে আঁচলে দিয়ে। ওই যে চালতেই তো বলছি রে বাবু,
না তো ধানে বসছি।
দেখি হাত বার হ্যাঁ পাঁচজনে মিলে ওই ইয়েও খোলা ইয়ে ওই আর পাঁচজন কই?
পাঁচজন হলো কই?
ওই তুমি চলে আসো নাইলে। মাইমাকে ডেকে, মাইমা আসছে, হাতে করে।
আর কি আনতে হবে? আর কি আনতে হবে গো?
আর কি?
হ্যাঁ হয়েছে। আবার কি? এই তো
বৌদি আসবে না বললো, আর কিছুই তো কথাই তো
আমার খুব পছন্দ হয়েছে। কত দাম নিচ্ছে কি জানি, হাট থেকে এনেছে না হাট থেকেই এনেছে, এদের কাছ থেকে নিয়েছে কি জানি।
আর
আচ্ছা দিদি সরা না একটু।
দিয়ে দাও, দিয়ে দাও, যে যার বাজবে এখন ঘরে।
চেড়ে তো খাওয়া চলবে না, খাইনি তো পড়ে গেছে।
অনেক দূরে আছে।
এগুলো কি মনে ভাজতে হয়েছিল
একটু সাইডটা সরাও না। হ্যাঁ ঠিক আছে, না ঠিক আছে।
এইটা সরাবো পায়েল কোথায়?
দিদু সরো,
তোরা এইদিকে আয় উঠে।
হুম, এই দিকটা আচ্ছা, হলুদের জলটা কোথায় গেছিলে?
এদিক দিয়ে হবে।
ওইদিকে তো ভালো হতো।
তাকে নিয়ে এসে ও মালাগুলো খুলে তাতে ফেলে দেবে, তাতে রেখে দেবে।
বলছো
তাহলে পাঁচজনে মিলে ধরে আর গাছটা খুলে দিবি।
হুম।
ওই যে গাছটা পাঁচজনে মিলে ধরে ওইটা ওখানে রাখো, ওরা মালাগুলোকে খুলে ওতে দিয়ে দেবে, সেটা জলে ফেলে দেবে।
বলো বলো কি করতে হবে বলো।
ওই তো বলো না গো, জানো নি?
হ্যাঁ মাইমা বলো।
গাছ আগে মালাগুলোকে খুলে নে,
ভাই তুমি ও তুই খুলে দাও, তুমি ও খুলে দাও
হ্যাঁ,
মালাগুলো।
গলার মালাগুলো।
তুই আগে খুল,
আর তুমি আগে খুলে দাও, ও খুলে দাও।
তুই আগে খুল।
এর জন্য এতক্ষণ ধরে রেডি হওয়া।
ওইটাই তো আসল জিনিস রে বাবু।
ওইটা গাছ গাছ।
আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও ও শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও প্লিজ। ভিডিওটা তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো সকলে, টাটা।